কখনো কখনো মনে হয় জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে অচেনা পথে, যেখানে নেই কোনো চেনা মুখ, নেই পরিচিত কোলাহল, শুধু রয়েছে অজানা আহ্বান যা আমাদের টেনে নেয় নিজের অদৃশ্য রহস্যের ভেতরে। অচেনা পথে হাঁটার মধ্যে থাকে ভয়, কিন্তু তার থেকেও বড় থাকে মুক্তির স্বাদ। প্রতিটি পদক্ষেপ যেন নতুন করে শেখায় আমরা কেবল গন্তব্যের জন্য নয়, বরং যাত্রার প্রতিটি মুহূর্তের জন্যই জন্মেছি। সেই অচেনা পথেই হয়তো হঠাৎ দেখা মেলে কোনো অনিন্দ্য সুন্দর দৃশ্যের, কোনো অচেনা হাসির, বা হয়তো এমন এক শান্তির যা পরিচিতি পৃথিবীতেও খুঁজে পাওয়া যায় না। অচেনা পথ তাই আসলেই ভয় নয়, বরং এক নতুন শুরুর প্রতিশ্রুতি, যেখানে প্রতিটি বাঁক, প্রতিটি মোড় আমাদের ভেতরের মানুষটিকে আবার নতুন করে তৈরি করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি শুরু করেছি দূরের ওই আকাশ থেকে। দেখতে দেখতে আবার কিন্তু শীতকাল চলেই আসছে। আপনারা কি বুঝতে পারছেন একটু একটু করে আবহাওয়ার পরিবর্তন ঘটতে শুরু করেছে। খুব সকালে ঘুম থেকে উঠলে তার প্রতিচ্ছবি কিন্তু প্রকৃতি বুঝিয়ে দেয়। কুয়াশার চাদরে ঢাকা পড়ছে চারিপাশটা। শুধু সকালে নয়, বিকেল বেলাতেও অনেকটা কুয়াশার চাদরে ঢাকা থাকে। তার মানে বোঝাই যাচ্ছে গুটি গুটি পায়ে শীত চলেই এসেছে। তো সকালবেলা উঠেই আমার দৈনন্দিন জীবনের কাজগুলো শুরু করে দিয়েছি। প্রথমে বিছানা গুছিয়ে নিচ্ছি। এটা হচ্ছে প্রতিদিনের রুটিন। যদি আপনি আপনার ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে চান, তাহলে প্রতিদিন শুধুমাত্র 5টি কাজ করে নেবেন। আর সেটা কি কি সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
এই পাঁচটি কাজ যদি আপনি করে নিতে পারেন তাহলে দেখবেন আপনার সারা দিনে সমস্ত ক্লান্তি শেষ। আমরা সারাদিন যত কাজই করি, যদি আমাদের ঘরটা সাজানো গোছানো পরিপাটি না থাকে তাহলে দেখবেন কোনো কাজ করেই আপনি স্বস্তি পাচ্ছেন না, মনে হচ্ছে সব কিছু এলোমেলো। তাই আপনি যদি চান আপনার সকালবেলা উঠেই মনটা ফ্রেশ থাকুক, তাহলে এই পাঁচটি কাজ অবশ্যই করে নেবেন। তাহলে দেখবেন সময়ও অনেক কম লাগবে আর আপনিও সারা দিনে কোনো ক্লান্তি ফিল করবেন না। বাকি যে কাজগুলো আছে সেগুলো আপনি স্বাচ্ছন্দ্যে করতে পারবেন, কারণ আপনার ঘরটা যে পরিপাটি সাজানো গোছানো। আর এই সাজানো গোছানো ঘরটার কাজ শুরু করবেন বিছানা থেকে। হ্যাঁ, প্রথমে আপনার বাসার সমস্ত বিছানাগুলো গুছিয়ে ফেলুন, দেখবেন আপনার অনেকটা কাজ কমে গেছে। কারণ বিছানা থেকেই শুরু হয় আপনার গোছানোর শুরুটা। আর একটা বাসার বিছানাটা যদি একদম পরিপাটিভাবে গোছানো থাকে তাহলে অনেক কাজ কমে যায়। তারপর চলে এলাম কিচেনে, যেটা আমাদের গৃহিণীদের সব থেকে বড় দায়িত্ব এবং বড় কাজ। আর এই কাজটা যদি আপনি সকালে না করে রাতের বেলা ঘুমানোর আগে করে নিতে পারেন তাহলে তো আরও অনেকটাই রিল্যাক্স হয়ে গেলেন। কারণ রাতের এই সামান্য কিছু কাজেই আপনার সকালটা হতে পারে একদম প্রশান্তিময়। কারণ কিচেনটা যখন দেখবেন এসে পরিষ্কার পরিচ্ছন্ন সব কাজগুলো গোছানো, তাহলে তো কোনো কথাই নেই। আর বিছানাটা সেটা তো রাত্রে আমরা ঘুমাবো, তাই কোনো অবস্থাতেই তো রাতে গুছিয়ে রাখতে পারবো না, সেটা ঝটপট না হয় সকালেই গুছিয়ে নিব। তাছাড়া বিছানা গোছাতে খুব একটা সময় কিন্তু লাগেও না। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের হিসাবটা ভিন্ন, কারণ আমরা আপনাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করতে গিয়ে অনেকটা সময় কিন্তু চলে যায়। আমার মনে হয় আমার যত আপুরা রয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তারা সবাই একমত হবেন, ভিডিওর কারণে আমাদের কাজগুলো কিন্তু অনেক পিছিয়ে পড়ে। তো যাই হোক, এরপর চলে যাচ্ছি। এই যে আমি সকালবেলা উঠে ঝটপট চলে এসেছি কিচেনে। আজকে ভাবলাম যেভাবেই হোক 1 ঘন্টার মধ্যে আমি আমার পুরো বাসাটাকে সাজিয়ে গুছিয়ে নেব। যে ভাবনা সেই কাজ। আর সব থেকে বড় কথা হচ্ছে কাজ করার আগে আপনার মনোবলটা স্থির রাখতে হবে যে না, আমাকে এই সময়টার মধ্যে কাজগুলো করে নিতে হবে। সময় বেঁধে নিয়ে যদি কাজ করেন তাহলে দেখবেন কাজটা অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে। তো আমি কিন্তু আগের যে শুকনো প্লেট বাটিগুলো ছিল সেগুলোকে তুলে নিয়েছি, এরপরে আবার নতুন করে প্লেট বাটিগুলো ক্লিন করে ফেলেছি। এখন শুকনো প্লেট বাটিগুলো নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। কতটা সহজ হয়ে যাচ্ছে না কাজগুলো? জানি কাজ করতে একটু তো সময় লাগবে, এটা আমরা সবাই জানি, কিন্তু তারপরও কিন্তু আমাদের কাজগুলো করে নিতে হয়। তবে যদি একটু নিয়ম মেনে কাজগুলো করা যায় তাহলে দেখবেন নিজের ভেতরে আলাদা একটা স্বস্তির ফিল কাজ করে। আমাদের কাজে কেউ কিন্তু সাহায্য করতে আসবে না, আমাদের একার কাজ একাই করতে হবে, তাই কেন আমরা শুধু শুধু অস্বস্তি ফিল নিয়ে কাজ করব? আর যে কোনো কাজ যদি আপনি স্বস্তিতে না করতে পারেন তাহলে দেখবেন সেই কাজের প্রতি আপনার একটা বিরক্তিবোধ কাজ করবে আর সেই কাজটা করতেও ভালো লাগবে না। এজন্যই বলি কাজগুলো করতে হলে গুছিয়ে করতে হবে, যেন আমি স্বস্তি পাই। আমার কাছে মনে হয় আমার যে বড় চাকরিটা ছিল সেটা যেন শেষ হয়ে যায়। তো এই যে কিচেনের কাজগুলো সবই কিন্তু আমরা রাতের বেলায় করে নিতে পারি। তবে রাতে যদি একান্তই সময় না থাকে তাহলে সকালবেলা উঠে ঝটপট এই কাজগুলো করবেন। আর হ্যাঁ, এখানে একটি কথা আছে, আপনি সকালবেলা একটু ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন। এতে করে কি হয়, সকালের কাজে কিন্তু অনেক বরকত থাকে, এটা জানেন তো? সকালে ঘুম থেকে যত তাড়াতাড়ি উঠবেন ততই কিন্তু আপনার হাতে সময় বেশি থাকবে। তার মানে হচ্ছে আপনি অনেক সময় নিয়ে রিল্যাক্স মোডেও কিন্তু কাজ করতে পারবেন। তো এই যে দেখেন, আমি কিন্তু আমার কিচেনটাকে গুছিয়ে ফেলেছি, খুব একটা সময় কিন্তু লাগেনি। শুধুমাত্র আমি কিচেনের প্লেট বাটিগুলো পরিষ্কার করে ফেলেছি, শুকনো প্লেট বাটিগুলোকে তার নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি, গ্যাস বার্নারটাকে পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে সিঙ্ক এরিয়াটাকে সুন্দরভাবে মুছে নিয়েছি। কাজ যত দ্রুত করা যায় ততই দেখবেন ভালো। এখন আপনি চাইলে নাস্তাটাও বানিয়ে নিতে পারেন বা অন্য কিছু কাজও করে নিতে পারেন যদি আপনার হাতে সময় থাকে। আমি চলে এসেছি সরাসরি ড্রয়িং রুমে। এই যে দেখেন ড্রয়িং রুমের কি অবস্থা। আপনাদের ভাইয়া অফিসে কিন্তু চলে গেছে। সে প্রতিদিন 5:30টার মধ্যে অফিসে চলে যায়। আর সে যখন অফিসে চলে যায় তখন কিন্তু আমি ফ্রি থাকি, মানে সে যাওয়ার আগেই তো আমি ঘুম থেকে উঠে যাই। তো এই দিক থেকে আমার অনেক বেশি লাভ হয়, কারণ আমি নামাজটাও আদায় করতে পারি আর সাথে আমার সংসারটাও গোছানো হয়ে যায়। এই যে দেখেন আপনাদের ভাইয়া যখন গেছে তার পরনের কাপড়গুলো কিন্তু এভাবে রেখে গেছে। আমার মনে হয় এটা শুধু আমার বাসায় নয়, সবার বাসায় এরকম টুকটাক হয়েই থাকে। বিশেষ করে পুরুষ মানুষ যখন দেখবেন অফিসে যাচ্ছে বা বাইরে যাচ্ছে, তাদের কাপড় চোপড়গুলো কিন্তু নির্দিষ্ট জায়গায় রাখে না, এখানে সেখানে ছুঁড়ে ফেলে যায়, আর সেটাই আমাদেরকে গুছিয়ে রাখতে হয়। তো এই গোছানোর কাজটা খুব একটা ভারী না করি, একদম 5 মিনিটের মধ্যে এটা ঝটপট করে হালকাভাবে একটু ঝেড়ে নিই, আর যে কাপড়গুলো রেখে গেছে সেগুলো নির্দিষ্ট জায়গায় তুলে রাখি। এতে করে কি হবে, আমাদের ড্রয়িং রুমটাও কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে গেল। তবে হ্যাঁ, আমি কিন্তু আজকে একটু এই সুযোগে ড্রয়িং রুমের সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আপনারা আবার কিন্তু এটা ভাববেন না যে আপু প্রতিদিন যদি এভাবে পরিষ্কার করতে যাই তাহলে তো অনেক সময় চলে যাবে। সত্যি তাহলে অনেক সময় চলে যাবে। আমি আবার এখানে আলাদা করে পরিষ্কার করার কারণ হচ্ছে, আপনারা তো অনেকেই জানেন বেশ অনেক দিন পর্যন্ত আমার ওয়াশিং মেশিনের সিস্টেমে একটু সমস্যা দিয়েছে।
তাই সিস্টেমটা চেঞ্জ করতে আমার অনেকটা সময় লেগে গেছে, কারণ সেই পার্টসটা বাহির থেকে আনানো হয়েছে, দেন গতকাল রাতেই এসে লাগিয়ে দিয়ে গেছে। তো এই জন্য এখানে একটু এলোমেলো অবস্থায় রয়েছে। আর ওয়াশিং মেশিনের উপরের জিনিসগুলো ছড়ানো ছিটানো, সেটাই এখন পরিষ্কার করে আবার নির্দিষ্ট জায়গায় রেখে দিচ্ছি। এই কারণেই কিন্তু আমার সময়টা একটু বেশি লাগছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু এমনটা হবার না, কারণ এই জিনিসগুলো কখনোই কেউ হাত দিবে না, এটা তো আপনার নিজের একটা কর্নার। তো আমি কিন্তু আজকে ভিডিওর ক্ষেত্রে এটাও করে নিচ্ছি, জাস্ট আপনারা কিন্তু সেটাও দেখে নিলেন। তা আমি শুধু এটাই বলতে চাচ্ছি, ড্রয়িং রুমে যখন সামান্য কিছু এলোমেলো দেখবেন সেটাকে সঙ্গে সঙ্গে গুছিয়ে ফেলেন। বিশেষ করে আমাদের ঘর নোংরা এবং অগোছালো কখন লাগে জানেন? যখন কোনো কাপড় চোপড় এখানে সেখানে ছড়ানো ছিটানো থাকে, বিছানাটা যদি আপনার পরিপাটিভাবে সাজানো গোছানো না থাকে, তাহলেই দেখবেন আপনার ঘর অনেক বেশি নোংরা আর এলোমেলো লাগছে। সোফার রুমের সোফার কুশন কাভারগুলো সেটা যদি একটু এলোমেলোভাবে থাকে, এই কাজগুলো কিন্তু খুব একটা কঠিন না, আপনি খুব অল্প সময় করে নিতে পারবেন। আর এটা সকালবেলা উঠে যদি করে নেন তাহলেই দেখবেন আপনার ঘরটা কিন্তু পরিপাটি লাগবে। আর হুট করে কিন্তু আমাদের বাসায় যখন তখনই গেস্ট চলে আসতে পারে, তখন কিন্তু আপনি চাইলেও দ্রুত গিয়ে এই কাজগুলো করতে পারবেন না, তখন আপনার কাছে আরও বেশি প্যারা মনে হবে। তার থেকে বড় কথা, আমার বাসায় গেস্ট আসুক বা না আসুক, আমি নিজে কি ফিল করছি, আমার বাসাটা কি এলোমেলো বা আমার নিজের চোখে কি দেখতে খারাপ লাগছে, এটাই হচ্ছে বড় কথা। আর সেই সঙ্গে ওই যে গেস্টের তো একটা বিষয় থাকে, হুটহাট তো কোনো মানুষ চলেই আসতে পারে, তাই না? এই যে দেখেন আমি কিন্তু ঝটপট সবকিছু গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে একটা রুটিন মাফিক কাজ, শুধুমাত্র আপনি আপনার সোফার কুশনগুলো ঠিক রাখবেন, আর সোফার মধ্যে কোনো কাপড় চোপড় আছে কিনা বা এই সোফার মধ্যে যে জিনিসগুলো আছে সেটা কোনোটা এদিক ওদিক সরে গেছে কিনা, শুধু এইটুকু লক্ষ্য রাখলেই হবে। এরপর চলে আসলাম ডাইনিং এরিয়া। এই যে দেখেন ডাইনিং এরিয়া কিন্তু আমার একই অবস্থা। এই যে আমার ছেলে এখানে একটা লুঙ্গি রেখে দিয়েছে। আমার বাসায় কিন্তু কম বেশি সবাই একটু লুঙ্গি পরে, বিশেষ করে যখন নামাজ পড়বে বা উজু করতে যাবে তখন এই কাজটা বেশি করে। তো সেই কারণে এখানে সেখানে লুঙ্গিটাই বেশি রাখে, যে কারণে আমি কিন্তু অনেক বেশি রাগারাগিও করি। কিন্তু কি করার, কিছু কিছু মানুষের অভ্যাস আছে যেগুলো আসলে পরিবর্তন করা যায় না। তো আমি যতই বলি না কেন বাবার ছেলেকে কিছুতেই পরিবর্তন করতে পারছি না। তো এই যে ডাইনিং এরিয়া চলে এলাম, ডাইনিং টেবিলটাকে কিন্তু ঝটপট করে মুছে নেবেন। আপনাদের তো এমন না যে প্রতিদিন ডাইনিং টেবিল এলোমেলো থাকে, আর ডাইনিং টেবিলটা কিন্তু রাতের বেলাতেও গুছিয়ে রাখা যায়। আপনি চাইলে খাওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে ডাইনিং এরিয়াটা মুছে নিতে পারেন। তো ওই যে আমার অবস্থা হচ্ছে সকালবেলা যখন আপনাদের ভাইয়া অফিসে যায়, দেখা গেল সে একটা কাপড় পরে, আবার নামাজ পড়ার সময় আরেকটা কাপড় পরে। তো সেই কাপড়গুলো হাতের কাছে যখন যেটা পায় সেখানেই কিন্তু রেখে দেয়। আর এটাই হচ্ছে আমার সব থেকে বিরক্তির বিষয়।
আমার বাসায় যতটুকু নোংরা হয় সেটা হচ্ছে এই কাপড় চোপড় এখানে সেখানে রেখে দেয়, এটা আমি পছন্দ করি না। আমি যতটা সময় পারি সেইগুলোকে আসলে নজরে রাখার চেষ্টা করি। আর এজন্য কিন্তু আমার বাসায় আমি অনেক বেশি বকাবকিও করি। তারপরও কি করব বলেন, কিছু করার নেই, আসলে স্বভাব বলে কথা, এরা পরিবর্তন কখনোই হবে না। তাই একটু কষ্ট আমাদেরকেই করতে হবে। তো ডাইনিং এরিয়ার এলোমেলো কাপড়গুলোকেও গুছিয়ে নিলাম। এরপরে হচ্ছে ডাইনিংয়ের যে রানারগুলো রয়েছে, টেবিল ম্যাট রয়েছে, সব কিছু আজকে একটু পরিবর্তন করে দিয়েছি। তবে পরিবর্তন কিন্তু প্রতিদিন করতে হয় না, শুধুমাত্র একটু উপর দিয়ে শাইনেক্স স্প্রে করে দিয়ে মুছে নিলেই কিন্তু আপনার ডাইনিং টেবিলটা গোছানো হয়ে গেল। তো এটাও কিন্তু খুব একটা ঝামেলার কাজ না। আমি প্রথমেই বলেছি আমি একটু ডিপ ক্লিন করছি, যে কারণে হয়তোবা আপনাদের কাছে মনে হতে পারে অনেক বেশি প্যারার। এই কাজগুলো যদি আপনি ঝটপট করে নেন তাহলে কিন্তু কোনো প্যারাই থাকছে না। এটা করতে খুব একটা সময় লাগে বলে আমার মনে হচ্ছে না। তো এর মধ্যে কিন্তু আমার ডাইনিং এরিয়াটাও পরিষ্কার হয়ে গেছে। মোটামুটি দেখেন ঘরের কিন্তু অনেক কাজ যেগুলো আমাদের চোখের সামনে পড়ে সেগুলো কিন্তু আমি এক এক করে করে নিচ্ছি। এখন এই যে যেটা কিচেন ক্যাবিনেট, এটা হচ্ছে বাড়তি কাজ, এটা আমি জাস্ট করে নিচ্ছি, এই জন্য হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই জায়গাটায় আমার কি হয় আমি বুঝি না, প্রতিদিন আমি সকাল বিকেল পরিষ্কার করতেই থাকি, কিন্তু এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, একটা ফুল থেকে অন্য ফুলে এসে মাকড়সার বাসা বাঁধে। এটা কেন হয়? জালের মতো। আর এই মাকড়সা যে কোথা থেকে আসে আল্লাহ পাকই ভালো জানেন। তো কথা বলতে বলতে তো অনেক কিছু বলে ফেললাম, অলরেডি কিন্তু আপনাদেরকে অনেকগুলো টিপস দিয়ে ফেলেছি। আপনার ঘর বাড়ি সবসময় সাজানো আর পরিপাটি যদি রাখতে চান তাহলে এই 5টা টিপস অবশ্যই ফলো করবেন। এরপর চলে যাচ্ছি মূল আরেকটি কথা। এই যে দেখেন এখানে কাপড় চোপড়গুলো আমি কিছুটা এখানে জমিয়ে রেখেছি, আর কিছুটা হচ্ছে আগে থেকে আছে। তো সকালবেলা মূল কাজে যাওয়ার আগে, বিশেষ করে রান্না বাড়া বা কিচেনে যাওয়ার আগে আপনি কাপড়গুলোকে ওয়াশিং মেশিনে তুলে দেন, অথবা যদি বাসায় ওয়াশিং মেশিন না থাকে তাহলে সেটাকে আপনি ক্লিন করার জন্য ভিজিয়ে রাখেন। এক কথায় চোখের সামনে থেকে কাপড়গুলোকে সরিয়ে ফেলেন, দেখবেন বাসা অনেকটাই পরিষ্কার আর গোছানো হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় কাপড়গুলোকে ক্লিন করে নিয়েছি। এরপরে ভাবলাম আজকে আমার ওয়াশিং মেশিনটাকে একদম ভালো করে টপ ক্লিন করে ফেলবো। আর এই যে এই মেডিসিনটা, এটা কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায়। এটা সাধারণত ওয়াশিং মেশিন ক্লিন করারই একটা মেডিসিন। আপনারা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করেন তারা হয়তো অনেকেই জেনে থাকবেন, আর যারা জানেন না তারা অনলাইনে ওয়াশিং মেশিনের মেডিসিন লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন। তো আমি যেহেতু অনেক দিন পর্যন্ত ওয়াশিং মেশিনটা ব্যবহার করিনি, বন্ধ ছিল, তো আজকে ভাবলাম এটাকে ভালো করে টপ ক্লিন করে ফেলি, এতে করে ওয়াশিং মেশিনটা পরিষ্কার হয়ে যাবে।
তো আমি এটাকে চালু করে দিলাম। বলতে পারেন এটাও একটা অনেক বড় ধরনের কাজ। মাঝে মাঝে ছোট ছোট কাজগুলো আমাদের কিন্তু ভুল হয়ে যায়, করা হয় না, সে কারণে আমাদের অনেক বড় বড় সমস্যায় পড়তে হয়। তো যেহেতু অনেক দিন পর আমার ওয়াশিং মেশিনটা ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। সত্যি বলতে আমি অনেক বেশি কষ্ট করেছি এই কাপড় চোপড় ধোয়া নিয়ে, কারণ আমাদের বাসায় অনেক বেশি কাপড় চোপড় ক্লিন হয়, অনেক বেশি, যা বলার বাহিরে। তো এক একদিন এমনও গেছে যে আমি 2 বালতি 3 বালতি করে কাপড় চোপড় ক্লিন করেছি, যেটা আমার সম্পূর্ণ নিষেধ ছিল, ডক্টর আমাকে নিষেধ করেছে কাপড় চোপড় ক্লিন করা, আমি সেটাও করেছি। তো যাই হোক, এরপর হচ্ছে আমি কাপড় চোপড়গুলোকে নেড়ে দিয়েছি। দেখেন আমার কিন্তু অলমোস্ট বাসার সব কাজ শেষ। এক কথায় আমার বাসাটা কিন্তু গোছানো হয়ে গেছে মাত্র 1 ঘন্টা সময় নিয়ে। এরপরে আমি নিজেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়েছি, কারণ অনেক কাজ করে ফেলেছি। এক কথায় যে কাজগুলো ভারী ছিল, আমি তো কাজগুলোকে সিম্পলভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছি, বাট আমি কিন্তু কাজগুলোকে একটু ভারীভাবে করেছি, কারণ আমার ড্রয়িং রুমটা এলোমেলো ছিল, আমার ডাইনিং টেবিলটাকে একটু গোছানো ছিল, তো সেগুলো করতে গিয়ে বেশ সময় লেগেছে। তবে রেগুলার কাজে কিন্তু এত সময় লাগে না, প্রথমে বলেছি হালকা পাতলাভাবে একটু ঝেড়ে মুছে কাপড়গুলো গুছিয়ে নিলেই হয়ে যায়। আরেকটা বিষয় সবসময় লক্ষ্য রাখবেন, আপনার বাসা যত পরিপাটি রাখেন না কেন তার থেকে বেশি পরিপাটি রাখতে হবে আপনার ওয়াশরুম। তো আমি কিন্তু সব কাজ শেষ করে গোসল করার সময় ওয়াশরুমটাও ক্লিন করে ফেলেছি। আমার বাসায় 3টা ওয়াশরুম, তবে যে যেটা ব্যবহার করে সে সেটা ক্লিন করে, তাই আমার একটা করলেই হয়ে যায়। তো আমার ওয়াশরুমটাও আমি ক্লিন করে ফেলেছি, যদিও সেটা অফ ক্যামেরায় করেছি। আর ওয়াশরুম পরিষ্কার থাকলে আমার মনে হয় আমার পুরো বাসাটাই পরিষ্কার আছে। তো আশা করছি আপনারা ওই টিপসগুলো ফলো করে আপনার বাসার কাজগুলো খুব সহজে করে নিতে পারেন। গত পর্বে আপনাদের সাথে একটা মাসাজের মেশিন শেয়ার করেছিলাম, যেটা আপনারা অনেকেই জানতে চেয়েছেন সেটার দাম কত। দামটা কিন্তু খুবই কম, মাত্র 2200 টাকা। আর হ্যাঁ, সেটার নাম্বার দিতে হবে আপনাদেরকে, আপনাদের ভাইয়া যেহেতু নিয়েছে, ইনশাল্লাহ আমি আপনারা যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টের নিচে আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, কোন জিনিস পেটে গেলে জীবন শেষ আর কানে গেলে সম্পর্ক শেষ। ধাঁধার সঠিক উত্তর ছিল বিষ। তবে গত পর্বের ভিডিওতে আপনারা কেউ ধাঁধার সঠিক উত্তরটি দেননি, কারণ আমি নিতে পারছি না। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, দিনে থাকে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।